মাত্র এক বছর ইউটিউব করে এক লাখ টাকার একটা ফোন কিনেছি আর স্বপ্নের স্টুডিও করছি।
সাবস্ক্রাইবার এগারো লাখ, মাত্র তিনশো পনেরোটা ভিডিও আপলোড করে। এখানে আপনি যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন এই চ্যানেলে তিনশো পনেরোটা নিজের ভিডিও আপলোড করা হয়েছে। এই চ্যানেল ওনার নিজের ভিডিও আপলোড করে এত পরিমাণ সাবস্ক্রাইবার গেন করেছে। আপনারা অনেকেই আছেন নিজের ভিডিও নিয়ে কাজ করতে চান, কারণ চাইনিজ ভিডিও বা copy paste করে কাজ করলে অনেক সময় চ্যানেলে কপিরাইট আসতে পারে, চ্যানেল যে কোনো মুহূর্তে টার্মিনেট হয়ে যেতে পারে। আপনি যদি নিজের কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে আপনি সাকসেস পাবেন, অল্প ভিডিও আপলোড করে সাকসেস পাবেন এবং আপনার নিজের একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হবে। এই চ্যানেলের যেমন ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হয়েছে, এই চ্যানেলে আপনি যদি ভিউ চেক করেন তাহলে বিরানব্বই হাজার ভিউজ রয়েছে। কাল একটা ভিডিও আপলোড করেছে, one point nine lakh views রয়েছে, টু লাখ ছত্রিশ হাজার one point five lakh views রয়েছে। আমরা যদি পপুলার ভিডিও চেক করি তাহলে one point one crore, one point one crore, বিরানব্বই লাখ, অষ্টাশি লাখ, চুরাশি লাখ এবং আটাত্তর লাখ। এত এত ভিউজ কিভাবে সে গেন করলো নিজে সামান্য তিনশো পনেরোটা ভিডিও আপলোড করে। এবং আমরা যদি লং ভিডিও চেক করি তাহলে এখানে খেয়াল করুন, থ্রি মান্থ এগো একটা ভিডিও আপলোড করা হয়েছে এই চ্যানেল থেকে, এগারো হাজার ভিউজ রয়েছে এবং সেভেন মান্থ এগো একটা ভিডিও আপলোড হয়েছে, সতেরো হাজার ভিউজ রয়েছে এবং ওয়ান ইয়ার এগো একটা ভিডিও আপলোড করা হয়েছে, ওয়ান লাখ ভিউজ রয়েছে। সুতরাং এই চ্যানেলে যদি রেগুলার লং ভিডিও আপলোড করা হয় তাহলে এই চ্যানেলে এই চ্যানেল ওনার খুব তাড়াতাড়ি লং ভিডিওতেও ভালো ভিউজ পাবে, কারণ এই চ্যানেল ওনারের নিজের ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হয়েছে, ফেস ভ্যালু ক্রিয়েট হয়েছে, সেই জন্য ভিডিওতে এত পরিমাণ ভিউজ পাচ্ছে। কিভাবে সে এত পরিমাণ ভিউজ পাচ্ছে এবং কিভাবে সে চ্যানেলটা গ্রো করলো, কিভাবে এই কন্টেন্ট নিয়ে আপনারাও কাজ করতে পারবেন। এই কন্টেন্টটা হচ্ছে মিনি ব্লগ, আপনারা অনেকেই বানাতে পারবেন। আপনাদের জাস্ট ডেলি লাইফ স্টাইলটা একটু ক্যামেরাবন্দি করতে হবে, আপনাদের মিনি ব্লগ রেডি হয়ে যাবে। সেজন্য আজ এই ভিডিওতে আমি এই চ্যানেল ওনারের সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো। এই চ্যানেলের ওনারের মুখ থেকেই আপনারা শুনতে পারবেন যে কিভাবে সে ভিডিও ক্রিয়েট করতো এবং কিভাবে এত তাড়াতাড়ি তার চ্যানেলে এত সাবস্ক্রাইবার গেইন করতে পারলো, কিভাবে সে সাকসেস পেয়েছে, এ টু জেড এই ভিডিওতে তার মুখ থেকে শুনে নেব। তো চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকে। প্রথমে বলো কেমন আছো, তোমার সম্পর্কে একটু পরিচয় দাও।
এই চলছে কোনো রকম তোমাদের আশীর্বাদে, সবার আশীর্বাদে।
আর আমি একটু আমার ইন্ট্রোডিউস করিয়ে দিই তোমার অডিয়েন্সকে, যারা যারা আমাকে চেনে না। আমি হচ্ছে বিট্টু সাহা, ওয়েস্ট বেঙ্গলেরই একজন ছোটোখাটো মিনি ব্লগার বলতে পারো। সোশ্যাল মিডিয়ায় মানে আপাতত এখন সমস্ত প্ল্যাটফর্ম, ফেসবুক, ইউটিউব সমস্ত কিছুতেই জোর দিয়ে কাজ করছি। অনেকে চেনো, অনেকে চেনো না, যারা যারা চেনো না তাদের বলে দিলাম।
দেখো, ইউটিউব শর্টসে অনেক ক্যাটাগরি নিয়ে কাজ করা যায়, কপি পেস্ট করেও কাজ করা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি তোমার নিজের কন্টেন্ট নিয়ে কাজ করেছো এবং আগে সবাই লং ব্লগ ভিডিও আপলোড করতো, তোমার মাথায় মিনি ব্লগের আইডিয়াটা কোথা থেকে আসলো, তুমি এই আইডিয়াটা কোথা থেকে পেলে, এই বিষয়ে যদি একটু ক্লিয়ারভাবে বলো তাহলে খুবই ভালো হয়। কারণ অনেকেই মিনি ব্লগ দেখতে পছন্দ করে এখন এবং অনেকে মিনি ব্লগ বানাতে চায়। সেই জন্য তুমি এতটা অল্প সময়ের মধ্যে মিনি ব্লগ আপলোড করে, মানে নিজের ভিডিও আপলোড করে এত সাকসেস পেয়েছো, তুমি ভিডিও আপলোড করলেই এক লাখ প্লাস ভিউ চলে আসে। এই বিষয়গুলো তুমি যদি একটু ক্লিয়ারভাবে বলো তাহলে অডিয়েন্স বুঝতে সুবিধা হয়, অডিয়েন্সরা আগ্রহীত হবে এবং তারা নতুন কিছু জানতে পারবে এবং তারাও শিখতে পারবে। সেই জন্য তুমি একটু ক্লিয়ারভাবে বলো।
মিনি ব্লগটা আমি শুরু করেছিলাম এক বছর হয়ে গেছে, মানে বলতে গেলে পুরো এক বছরই হয়েছে, এক বছর থেকে এক মাসও এখনো হয়নি, পুরো পাক্কা তিনশো পঁয়ষট্টি দিনই হয়েছে আমি মিনি ব্লগটা স্টার্ট করেছি। আর সত্যি কথা বলতে আমি মানে চ্যানেল ক্রিয়েট করেছিলাম অনেক দিন আগে, কিন্তু অনেক কিছু ট্রাই করেছিলাম চ্যানেলে, ব্লগ, ফুড ব্লগ, রোস্টিং অনেক কিছুই করেছিলাম, কিন্তু কোনো কিছুতে সেরকম ভালো রেসপন্স আসেনি। তারপরে হঠাৎ করে এক বছর আগে আমি দেখতে পেলাম যে মিনি ব্লগটা বেশ ভাইরাল হচ্ছে। আর সেই সময় আমাদের মানে আমাদের কলকাতায় ক্যাটারিং এর ব্লগটা খুব ভাইরাল হচ্ছিল, মানে ক্যাটারিং ব্লগ আশা করি অনেকেই দেখেছে, বা আমার চ্যানেলে যারা দেখেছে তারা তো দেখেইছে। তো সেটা আমি মানে কোনো কিছু লুকানোর কিছু নেই, আমি সরাসরি সত্যি কথাই বলছি। আমি জয় চক্রবর্তীকে তখন ফলো করতাম, জয় চক্রবর্তী বলে একটা চ্যানেল আছে, তো ওই চ্যানেলটাকে ফলো করতাম। ওই ছেলেটা তখন মানে রিসেন্ট উঠছিল মানে ক্যাটারিং ব্লগ দিয়ে। এবার আমিও ক্যাটারিং করতাম, তার সাথে সাথে আমার কাছে আইফোনও ছিল। এবার ভাবছিলাম যে কি টাইপের ভিডিও ক্রিয়েট করব যার কারণে তাড়াতাড়ি গ্রো করতে পারবো। এটা ভাবতে ভাবতে তখন দেখলাম যে ওর চ্যানেলটাও গ্রো হচ্ছে, তো আমিও ক্যাটারিং করি। তাই ভাবলাম যে আমিও দু তিনটে ক্যাটারিংয়ের ব্লগ করে দেখি যে কেমন হয় মিনি ব্লগ, ভালো হয় কিনা। তো বেশ কিছুদিনের মধ্যে দেখলাম যে মানে আরও অনেক চ্যানেল ফলো করেছি, অনেক রকমের মিনি ব্লগ করেছি, সব কিছু নিয়ে মানে সবার সাথে যেরকম আরও অনেক চ্যানেল দেখে তাদের মতো করে কন্টেন্ট বানানোর চেষ্টা করেছি। তো দেখলাম বেশ আস্তে আস্তে বেশ কিছু ভিডিও কিছুদিন পরে মানে এক দু সপ্তাহের মধ্যেই ভাইরাল হয়ে গেছে।
আর একটা বিষয় অনেকে জানতে চায়, তুমি মিনি VLOG বানাতে হলে প্রথমে কি স্ক্রিপ্টিং করো? মানে মিনি VLOG ভিডিও বানানোর জন্য তুমি সারাদিন কি করবে সেটার কি স্ক্রিপ্টিং করো আগে থেকেই, কিভাবে বানাও, এই বিষয়ে যদি একটু ক্লিয়ারভাবে ধারণা দাও তাহলে অনেকের বুঝতে সুবিধা হয়। যারা মিনি VLOG বানাতে চায় তাদের বুঝতে অনেকটাই সুবিধা হয়।
হ্যাঁ, মিনি ব্লগটা আমি বানাই কি করে, যেরকম ধরো আজকে আমি একটা ডিসাইড করলাম, একটা কন্টেন্ট ভাবলাম, সেটা বাড়ির থেকে আগে ভেবে নিই যে কি করব আজকে। ভাবলাম যে ধরো আজকে মিও মোড়ে ভার্সেস মনজিনিস চ্যালেঞ্জ করব। তো এবার আমি সাথে করে কাউকে একজনকে নিয়ে নিই যে ভিডিওতে এন্টারটেন করাতে পারবে, মানে ব্লগের মধ্যে এন্টারটেন করাতে পারবে, সেরকম একজনকে নিয়ে নিই। নিয়ে তারপরে তাকে নিয়ে বেরিয়ে পড়ি। আর ফানি মোমেন্টগুলো সবসময় ক্যামেরা বন্দি করার চেষ্টা করি যাতে অডিয়েন্স দেখতে পছন্দ করে বা অডিয়েন্সের ভালো লাগে। তো সেই কারণে ফানি মোমেন্টগুলো সবসময় ক্যামেরা বন্দি করি, যেই কারণে মানুষ আমাদের খুব ভালোবাসে। তো খুব সুন্দর রেসপন্স দেয় মানুষ। আর তারপরে বাড়ি এসে মানে সেটা ভিডিও কমপ্লিট করার পর বাড়ি এসে আমি এই প্রথমে তো ভিডিও ফুটেজগুলো দেখে আমি ভয়েস ওভার করি। মানে আমার একটা আন্দাজা হয়ে গেছে যে কতটা ভয়েস দিলে আমার ভিডিও একটা মিনি VLOG হতে পারে। তো সেরকমভাবে একটা আন্দাজা করে আমি ফার্স্টে ফুটেজগুলো দেখে ভয়েস ওভার করি, তারপরে ইনশটে সেটাকে ফেলিয়ে উপর থেকে ভয়েসগুলো দিয়ে ম্যাচ কাট করি, ম্যাচ কাট করে দেন ভিডিওটা কমপ্লিট করি।
এবার বলো, ইউটিউব করার আগে আগে তুমি কি করতে একটু জানি।
ইউটিউব করার আগে, ইউটিউবের আগে আমি সেরকম কিছু করতাম না, জাস্ট ক্যাটারিংই করতাম, মানে ক্যাটারিং করে ওই হাত খরচাটা চালিয়ে নিতাম। যদি কিছু মনে না করো তাহলে আমার পার্সোনাল লাইফের ব্যাপারে কিছু শেয়ার করতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আমি মানে ইউটিউব করার আগে ক্যাটারিংটাই করতাম। এবার লকডাউনের সময় আমার বাবার কন্ডিশনটা খুব খারাপ ছিল, মানে আমাদের কন্ডিশনটা খুব খারাপ ছিল, মানে প্রচুর খারাপ ছিল। তার মধ্যেই আমার বাবার পা ভেঙে গিয়েছিল, লকডাউনের মধ্যেই বাবার পা ভেঙে ভেঙে গিয়েছিল আর কি। তো সেই কারণে আরো পরিস্থিতি খারাপ হয়ে পড়েছিল। এবার সেই সময় আবার ক্যাটারিংও ছিল না যে কি করব, সারাদিন ওই বাড়ি বসে থাকতাম। হঠাৎ করে একটা দাদা আমাকে, মানে আমার পাড়ারই একটা দাদা আমাকে বললো যে ভাই তুই ভালো পাবজি খেলিস, আমি পাবজি খেলতাম, ঠিক আছে। তো বললো যে ভাই তুই ভালো পাবজি খেলিস, তাহলে আমাকে কটা পাবজির ভিডিও করে দিবি, আমি আমার ফেসবুক পেজে ছাড়বো। তো আমি তখন অতটা মানে ইন্টারেস্টেড ছিলাম না যে ভিডিও করা ব্যাপারে, এই সব ব্যাপারে আমি কোনো মানে ইন্টারেস্ট রাখতাম না। তো ও ওর তখন একটা চ্যানেল ছিল, যেই চ্যানেলটা মনিটাইজ ছিল। তো ও নিজের চ্যানেল বা নিজের পেজ ক্রিয়েট করা, সবসময় ও সোশ্যাল মিডিয়া নিয়েই থাকতো। এবার ও এরকম আস্তে আস্তে ওর সাথে আমি ওকে ভিডিও দেওয়া স্টার্ট করলাম, আস্তে আস্তে ওর সাথে আমার বন্ডিংটা ভালো হলো।
তো তারপরে ও আমাকে যেখানে ভিডিও শ্যুট করতে নিয়ে যেত, মানে যেখানে যেত সেখানে আমাকে ভিডিও শ্যুট করতে নিয়ে যেত। তো সব জায়গায় ওর সাথে যেতাম। তখন আমার একটা ইন্টারেস্ট জাগে যে আমিও একটা চ্যানেল, মানে আমি ভিডিও নিয়ে একটা ইন্টারেস্ট জাগে। তো তখন আমি নিজের চ্যানেল খোলার কথা ভাবিও নি, মানে তখন ওর চ্যানেলেই আমি কাজ করতাম বলতে গেলে। এবার ব্যাপারটা হয়েছিল কি, আমাকে পেমেন্টটা ঠিকঠাক মতো করতো না, যেহেতু লকডাউনের সময় আমাকে এরকমভাবে বলে নিয়ে গিয়েছিল দাদাটা যে ভাই তোকে আমি এমন কিছু একটা পেমেন্ট করব যেটাতে তোর সংসার চলে যাবে। এবার আমার সংসার চলার মতো পেমেন্টটাও করেনি, কারণ আমি খুলেই বলি, মানুষের লকডাউনের সময় মানুষের এক হাজার দেড় হাজার টাকায় সংসার চলতো না। প্রতি মাসে আমাকে এক হাজার থেকে দেড় হাজার টাকা দেওয়া হতো। সোশ্যাল মিডিয়া কাজ করতাম আমি, অনেকেই জানে, মানে ওই চ্যানেলটায় কাজ করতাম, অনেকেই জানে। তো পেমেন্টটা দিত ওরকমই, তো সেটা চলতো না। আমি একদিন বলেছিলাম যে দাদা এরকম আমার এতে চলছে না, একটু যদি পেমেন্টটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে ভালো হয়। তো তখন বললো যে আমাদের পেমেন্ট বাড়ানো যাবে না, সমস্যা হচ্ছে হ্যান ত্যান। তো সেই কারণে আমি ভাবলাম যে দাদা তাহলে আমি একটা চ্যানেল ক্রিয়েট করি, আমি একটা ফোন কিনি, আমি একটা চ্যানেল ক্রিয়েট করি। তো তাদের কথা ছিল যে আমি তাদের সাথে থাকলে অন্য কোনো চ্যানেল ক্রিয়েটও করতে পারবো না, মানে তাদের সাথেই কাজ করতে হবে, তাদের জোর জবরদস্তি যে তাদের সাথেই কাজ করতে হবে, তারা তারা যেটা দেবে, হ্যাঁ তারা যা বলবে সেটাই করতে হবে। তো সেই কারণে আমি ছেড়ে দিলাম যে আমি মোটামুটি সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু শিখে গেছি, এবার আমি নিজের চ্যানেলটা খুলে যদি কিছু করতে পারি কোনোদিন তাহলে করব, না করতে পারলে না করব। সেই কারণে আমি তাদেরকে ছেড়ে নিজের চ্যানেলটা ক্রিয়েট করলাম, নিজে থেকে ক্রিয়েট করলাম। সেটাই হচ্ছে এই বিট্টু সাহা চ্যানেলটা, মানে এই যেই চ্যানেলটা মেন চ্যানেল যেটা আমার ভাইরাল হয়েছে। তো সেটা প্রথমে মানে ক্রিয়েট করার পর আমি দুটো ব্লগ ছেড়েছিলাম, তারপরে দুটো ফুড ব্লগ ছেড়েছিলাম। তারপরে ফুড ব্লগ ছাড়ার পরে তারপরে দেখলাম যে সেরকম কিছু হচ্ছে না, আবার দুটো ব্লগ ছেড়েছি, সেরকম কোনো রেসপন্স নেই। তারপরে মাথায় আসলো যে রোস্টিংটাও ভালো চলছে, তাহলে একটু রোস্টিং করা যাক। এবার রোস্টিং করার পরে না আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তখন মানে ভাইরাল বলতে কি তিরিশ হাজার মতো ভিউজ এসেছিল, মানে একটা একশো সাবস্ক্রাইবারের চ্যানেলে তিরিশ হাজার ভিউজ মানে একটা ভালো ব্যাপার, হ্যাঁ পজিটিভ ব্যাপার। তো এমন হয়েছিল যে আমার যেটা ভুল হয়েছিল সেটা হচ্ছে কি আমি ট্রেন্ডিং টপিকে ভিডিওটা বানিয়েছিলাম, যেই কারণে আমার মানে পরবর্তীকালে পস্তাতে হয়েছে। আমব্রেলা গার্ল যে ভিডিওটা ভাইরাল হয়েছিল না, তখন সেই টাইমে আমি ভিডিওটা বানিয়েছিলাম, তো তিরিশ হাজার ভিউজ হয়েছিল। এবার তারপরে আমার চ্যানেলটা পুরোটাই পড়ে গেছে, মানে ভিডিও ছাড়লে তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা এরকম ভিউজ আসতো, মানে চ্যানেলটা ওই ভাইরাল টপিকের জন্য পুরো পড়ে গেছে। সেই কারণে বুঝতে পারছিলাম না যে কি করব না করব।
ছ সাত মাস মতো আমার চ্যানেল বন্ধ বন্ধ করে রেখেছিলাম যে হচ্ছে না আর কি করবো, চ্যানেল বন্ধ করে দিয়েছি। আবার ছ সাত মাস মানে ছ সাত মাস পর আবার আমি চ্যানেলটা নতুন করে শুরু করি, রোস্টিংই করি। তো তখন কি করেছিলাম যে পকেটে টাকা নেই, এবার এদিকে বাবা মা বলছে যে কিছু একটা কর, এমনকি আমার মা কান্নাও করেছে যে অন্তত আমার মা এরকমও আমাকে বলেছে যে বাবা লকডাউনের সময় মানে তুই এক কাজ কর, তুই কোনো শপিং মলে কাজ কর, তারপরে তোর যেটা মন চায় পরে সেই টাকাগুলো জমিয়ে তুই পরে কিছু করিস। তো আমি ডিসাইড করে নিয়েছিলাম, মানে আমি একটা জেদ নিয়েছিলাম মনে যে যা করবো এবার ইউটিউব থেকেই করব, মানে যা করবো ইউটিউব থেকেই করবো, ইউটিউব ছাড়া কিচ্ছু করব না। এবার সেই কারণে আমার মামা, আমার মামার গ্যারেজ আছে, এবার আমার মামা আমাকে একদিন বাড়িতে এসে বলছে যে তুই কি করবি? আমি বলছি আমাকে কিছু টাকা দে, আমি একটা ফোন কিনবো, যদি আমি কিছু না করতে পারি তাহলে আমি তোর টাকা আমি ছ মাসের মধ্যে যে করে হোক, কাজ করে হোক, যে করে হোক আমি টাকা মিটিয়ে দেবো, মানে টাকা শোধ করে দেবো। এবার মামা তখন বললো ঠিক আছে আমি টাকা দেবো। এবার মামা আমাকে কিছু টাকা দিল, সেই টাকা দিয়ে আমি একটা আইফোন কিনলাম। আইফোন কিনে দু মাস মতো আমি ওই রোস্টিংই করেছিলাম, কিন্তু দু মাসে রোস্টিংয়ে সেরকম কোনো রেসপন্স দেয়নি। আমি ভেবেছিলাম যে আইফোনের ক্যামেরা কোয়ালিটি বেটার, তাতে একটু রেসপন্সটা ভালো দেবে, কিন্তু সেরকম কিচ্ছু রেসপন্স দেয়নি। তারপরে আস্তে আস্তে আমার মাথায় আসলো আর দেখলাম সোশ্যাল মিডিয়ায় যে মিনি ব্লগটা খুব চলছে, তো সেই কারণে ওই রোস্টিংটা বাদ দিয়ে মিনি ব্লগে ঢুকে গেলাম, আর তারপরে এতটা দূর চলে এসেছি।
এবার বলো তোমার ইনকাম কেমন হয় তোমার চ্যানেল থেকে? তুমি এতদিন ধরে মিনি VLOG আপলোড করছো, তোমার চ্যানেল থেকে কেমন ইনকাম হয়? ফেসবুকেও কাজ করা শুরু করেছো, ইউটিউব ফেসবুক মিলিয়ে কেমন ইনকাম হয় তোমার?
দেখো আমার মান্থলি ফেসবুকটা আমি ঠিক আছে, ফেসবুকে আমার কিছু ইস্যুর কারণে আমার এই মাসে প্রথম পেমেন্ট আসছে, তো ফেসবুকের কথাটা বাদই দিলাম।
হুম
ইউটিউবে আমার কিছু মানে ইউটিউবে যেহেতু আমার ওয়ান মিলিয়নের চ্যানেল, তো কিছু একটা ফেস ভ্যালু হয়েছে, একটা ব্র্যান্ড ভ্যালু হয়েছে, তো সেই কারণে কিছু ব্র্যান্ড আমার সাথে কোলাবোরেশন করতে চায়।
হুম
এবার ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করে আর ইউটিউবের কিছু রেভিনিউ দিয়ে মান্থলি আমার ফর্টি টু ফিফটি কে চলে আসে।
হুম। আচ্ছা, খুবই ভালো। ইউটিউবে মিনি VLOG আপলোড করে এরকম ইনকাম করা সম্ভব একটা চ্যানেল থেকে, তাই তো?
একদম একদম একদম।
আর তোমার ভিউজ কেমন আসে আর কি আটচল্লিশ ঘন্টায়?
আমার আটচল্লিশ ঘন্টায় এক লাখ ক্রস করে যায়, মানে এক লাখ ভিউজ ক্রস করে যায়।
আটচল্লিশ ঘন্টায়?
হ্যাঁ হ্যাঁ, এক লাখের বেশি ক্রস করে যায়, মানে অনেকটাই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো, খুবই ভালো। যাই হোক, তো আপনারা সকলেই জানতে পারলেন যে ইউটিউবে মিনি VLOG আপলোড করে কি পরিমাণ ইনকাম করা সম্ভব।
একদম
আগে সকলে লং ভিডিও নিয়ে কাজ করতো, লং ব্লগ আপলোড করতো, এখন সেটা কিন্তু মিনি VLOG হয়ে গেছে। মানে অনেকে মিনি VLOG নিয়ে কাজ করছে, মিনি ব্লগে বেশি সাকসেস পাচ্ছে।
একদম।
তো তোমার কাছে এটাই জানতে চাই, যেহেতু শর্ট ভিডিও নিয়ে কাজ করো দীর্ঘদিন ধরে, শর্ট ভিডিওকে ভাইরাল করতে হলে কী কী ট্রিক অবলম্বন করতে হয়? অনেকে শর্ট ভিডিও নিয়ে কাজ করে, ভিউজ পায় না, তারা সকলে কমেন্ট করে যে দাদা ভিউজ পাচ্ছি না, ভিডিও ভাইরাল হচ্ছে না, কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করতে হয়? এই বিষয়ে তোমার এক্সপিরিয়েন্স রয়েছে যে একটা শর্ট ভিডিও কীভাবে ভাইরাল হয়, তুমি যদি একটু শেয়ার করো তাহলে ভালো হয়।
দেখো, আমার যেটা এক্সপিরিয়েন্স আমি সেটা শেয়ার করছি। আহ, প্রথমে তো আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রথমে তোমাদের চ্যানেলটা একদম ফ্রেশভাবে ক্রিয়েট করতে হবে, কিওয়ার্ড সুন্দর করে তোমাদের কিওয়ার্ড কিওয়ার্ড যেগুলো তুমি দাদার চ্যানেলে আগেও পেয়ে যাবে, মানে দাদা এগুলো তো তোমাদেরকে শিখিয়েছেই।
হুম
যাই হোক, আহ, তো তোমরা সেগুলো কিওয়ার্ড দিয়ে সুন্দর করে একটা চ্যানেল ক্রিয়েট করলে, তারপরে তোমাদের যেটা ফোকাস করতে হবে সেটা ভিডিওর উপরে।
হুম হুম অবশ্যই। হুম
তুমি কত সুন্দর করে ভিডিওটা বানাচ্ছ। তুমি যদি ফুটেজ ভালো না নিতে পারো তাহলে ভিডিও ভাইরাল যাবে না। তুমি যদি সুন্দর ভালো করে সুন্দর করে একটা ভিডিও বানাও আর তার উপর সুন্দর করে যদি তুমি ভয়েস ওভার দাও, সেটাকে যদি সুন্দর করে তুমি এডিট করো, তাহলে তোমার ভিডিও মানুষ দেখতে বাধ্য, মানে মানুষ দেখবেই তুমি যদি একটা সুন্দর করে ভিডিও ক্রিয়েট করো। আর আরেকটা জিনিস যেটা, আহ, সেটা হচ্ছে একটু এখন মানে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে ক্যামেরা কোয়ালিটিটা ক্যামেরা কোয়ালিটিটাও একটু ম্যাটার করে, মানে তুমি একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ক্যামেরা কোয়ালিটিটা একটু ম্যাটার করে, মানে তুমি বলতে গেলে যে আহ, খুবই ম্যাটার করে, মানে প্রচুর ম্যাটার করে।
আচ্ছা, অডিও কোয়ালিটি যেটা ভয়েস ওভার করা হচ্ছে সেই কোয়ালিটিটা আর ক্যামেরা কোয়ালিটি, এই দুটো জিনিস খুবই ম্যাটার করে। ভিডিও ফুটেজগুলো যেন স্মুথ হয়, মানে ল্যাক না করে, স্মুথ হয় এবং খুবই সুন্দর লাগে যাতে দেখতে, এরকম।
একদম একদম। হ্যাঁ, একটু আমি আহ, আমি বলতে চাই যে একটু কষ্ট করে হলেও একটু ক্যামেরা কোয়ালিটির দিকে যদি তোমরা ইমপ্রুভ করো, তো তোমাদের ভিডিও আস্তে আস্তে ভাইরাল হবেই।
আচ্ছা, আশা করি আপনারা সকলেই বুঝতে পারলেন শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করতে হয়। বিট্টু ভাই আপনাদের সকলকেই বোঝানোর চেষ্টা করেছে এবং তার সমস্ত সিক্রেট এই ভিডিওতে সে শেয়ার করেছে। সেই জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যদি আপনারা শর্ট ভিডিও নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই রেগুলার থাকবেন এবং বিট্টু ভাই যেভাবে বলেছে সেইভাবে কাজ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের শর্ট ভিডিও অটোমেটিক্যালি ভাইরাল হওয়া শুরু করবে।